আপনি যদি টাচ করেন, যে কোনো মেয়ে আপনার সঙ্গে মিলন করার জন্য সে বাধ্য হয়ে যাবে। আপনি যদি টাচ করেন, মন্ত্রটি আপনি মনে মনে পড়ে তারপরে আপনি ডান হাতের অনামিকা আঙ্গুলে শুধু তিনবার পরে তিনটি ফুঁক দিয়ে তারপরে ওই লোকটা, ওই আঙ্গুলটা যে কোনো মেয়েকে আপনি ছোঁয়ান না কেন, যে কোনো মেয়েকে আপনি টাচ করেন না কেন, যে কোনো মেয়েকে আপনি আঙ্গুল দিয়ে ইশারা করেন না কেন, সাথে সাথে সেই মেয়েটি বাধ্য হয়ে আপনার কাছে মিলন করার জন্য, আপনার কাছে আসার জন্য, আপনাকে পাওয়ার জন্য, আপনার কাছে সেক্স করার জন্য সে বাধ্য হয়ে যাবে। আমার মন্ত্রটি অতি পরীক্ষিত মন্ত্র, আমার মন্ত্রটি অতি পাওয়ারফুল মন্ত্র, আমার মন্ত্র গুপ্তবিদ্যা। এবং আপনাদেরকে আমি যা শেখাবো, আপনাদেরকে আমি যেটা বলবো, আপনাদেরকে আমি যেটা কথা বলে দেব যে এই কাজটা আপনি করবেন, যদি হয়তো সেই কাজটি না হয় তাহলে আপনি আমাকে যে কোনো কথা, যে কোনো পরিশ্রম, যে কোনো হিসাবে আপনি আমাকে গালিগালাজ বা আপনি যে কোনো কথা আমাকে বলতে পারেন। আমি ভুল এবং শুদ্ধ আপনাদেরকে দুটি দিয়েছি, কারণ ভুল পথে যদি যান আপনি ভুল পথের বিদ্যাও শিখতে পারবেন, যদি সঠিক পথে যান তাহলে সঠিক পথের বিদ্যাগুলো আপনি শিখতে পারবেন। তো কথা হলো এটাই, যদি মনে করেন যে আমি কাজের জাল নিব, তাহলে হয়তো কী করতে হবে জানেন? কাজের জাল নেওয়ার জন্য আপনার কাছে যতগুলো মন্ত্র আছে, যতগুলো বিদ্যা আছে, যতগুলো যন্ত্র মন্ত্র টোটকা, যতগুলো ক্রিয়া আছে, আপনি সেগুলো একটি আলাদা করে খাতায় লিখবেন। লেখার পরে আমার একটি মন্ত্র আছে, সেই মন্ত্রটি দ্বারাই আপনি সমস্ত মন্ত্রের উপরে ফুঁক দিয়ে আপনি কোনো একটা চুলার আগুনে, আর নয়তো আপনি একটা যে কোনো জায়গায় আগুন জ্বালাবেন, আগুন জ্বালিয়ে দিয়ে আগুনে কুন্ডা জ্বালাবেন, জ্বালিয়ে দিয়ে সেখানে সবগুলো পুড়িয়ে দেবেন, পুড়িয়ে ছাই করে দেবেন। সেই ছাইগুলো আপনি পানিতে ফেলে দিবেন। যদি হয়তো কাজ না করে তারপর আপনি আমাকে বলেন যে কাজ করলো না। তো এগুলো মন্ত্র আমি সবাইকে দিয়ে দিব, যারা যারা নিতে চান অবশ্যই আপনারা নিয়ে নেবেন। তো আপনি যে আপনার মানে ভালোবাসার মানুষ, আপনার পরীক্ষিত আপনার জিনিস, কারণ আপনার মনের মানুষ, আপনি সেক্স করবেন, আপনি মিলন করবেন, সে করে না। তবে এই মন্ত্রটি সর্বপ্রথম দেখেন, স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানা খুব সুন্দর করে মুখস্থ করতে হবে। করার পর তারপর আপনি কি করবেন, আপনি শনি বা মঙ্গলবারে মন্ত্রখানা একটু জপে নেবেন। শনি বা মঙ্গলবারে এই মন্ত্রখানা একটু জপ করে নেবেন। জপ করলে কি জানেন, যদি আপনার কাছে শক্তি না থাকে তাহলে সেই মন্ত্র হিসাবে আপনার কাছে শক্তি এসে যাবে। তো আপনার জপ করা হয়ে গেলে 108 বার। তারপর আপনি কি করবেন, দেখা গেল কোনো একটা সময়, কোনো একটা নির্ধারিত টাইমে, কোনো একটি মানে সময়ে দেখা গেল সেই মেয়েটি আসে রাস্তায়, পথে ঘাটে, বাড়িতে, যেখানে থাকুক না কেন, আপনি শুধু দেখেন, শুধু আপনি চোখ দিয়ে দেখবেন, তারপরে আপনি তার কাছে যাবেন। যাওয়ার পরে এই মন্ত্রখানা আপনি ডান হাতের অনামিকা আঙ্গুলে একবার মন্ত্র, একবার ফু, আবার মন্ত্র, আবার ফু, আবার মন্ত্র, আবার ফু, তিনবার মন্ত্র, তিনবার ফু। তারপরে আপনি ফুক দেওয়া হয়ে গেল। সেই লোকটা যদি আপনার ইচ্ছা থাকে যে আপনি সেই মেয়ের উপরে টাচ করতে পারবো, তাহলে টাচ করবেন। যদি আপনার কোনো একটা ই থাকে যে সেই মেয়ের সঙ্গে কথাবার্তা বলে আমি শুধু একটু মানে নড়াচড়া করে আমি চলে আসবো, তাও করতে পারবেন। আপনি দূর থেকেও আপনি হাত দিয়ে ইশারা করে, নখ দিয়ে ইশারা করে আপনি আনতে পারবেন। যদি কাজ না করে তারপর আপনি আমাকে বলবেন যে আপনার বিদ্যা, আপনার যন্ত্র, আপনার টটকা, আপনার ক্রিয়া, আপনার যত কিছু জিনিস আমি তন্ত্রমন্ত্র দেখেছি, সমস্ত মিথ্যাবাদী, একটাও কাজ করে না। আমি তখন মাথা পেতে নেব। আগে সর্বপ্রথম গুরু ধরবেন, গুরু ধরে তারপর আপনি কাজগুলো করবেন। গুরুর পারমিশন নিয়ে কাজ আপনি সমাধান করবেন। গুরু যেভাবে করতে বলবে সেভাবে করবেন। কাজ হবে না কেন, কাজ কিন্তু হওয়ার জন্য বাধ্য। তো যাই হোক, আপনারা যদি আমার পার্সোনাল ডায়েরি না এবং চন্ডাল হার না নিয়ে থাকেন, অবশ্যই আপনারা নিয়ে নিজের সমাধান করবেন। আমি আপনাদেরকে বারবার বলছি, কারণ এই ডায়েরির ভিতরে কতটুকু শক্তিশালী জিনিস আছে আপনি না নিলে বুঝতে পারবেন না, না নিলে জানতে পারবেন না। যে নিবে আর যে নিয়েছে সেটি জানে, সেটি বোঝে যে আমার ডায়েরি কতটুকু পাওয়ারফুল, আমার ডায়েরি কতটুকু শক্তিশালী। যারা নিবে, যে গ্রামে যাবে, সে যে মানুষ নিবে, সেটি মহান হয়ে যাবে। ভালো থাকবেন।